আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি প্রচুর মানুষের অনুরোধের কারণেই করতে হচ্ছে, কারণ এটা বলছি কেন করতে হচ্ছে। তো প্রাণী সম্পদ অধিদপ্তরের যে সংশোধনী নিয়োগটি দিয়েছে অনেক বড়, তো সেই জন্য মনে হলো যে এইবার একটু কথা বলি নি এই নিয়োগের। এটা হচ্ছে ছয়শো আটত্রিশ জন নেবে টোটাল। তো এটার আবেদন প্রক্রিয়া অন্যান্য জবের মতন নয়, একটু ডিফারেন্ট, সেই জন্যই বলার প্রয়োজন হচ্ছে। তো কিভাবে আবেদন করবেন নির্ভুলভাবে এটা অনেকেই জানেন না, কারণ এটা কিছু প্যাচ রয়েছে। তো সেটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেবো, কোনো ধরনের ভুল হবে না। তার আগে এই নিয়োগের একটু সামারি আপনাদেরকে বলে দিই, কোন কোন পদে নেবে একদম সংক্ষেপে বলে দিচ্ছি। কেশিয়ার পদে নেবে চুয়ান্ন জন নেবে। এটা আপনি ইন্টারমিডিয়েট পাশ হলে আর মাদ্রাসা থেকে আলিম পাশ হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর কম্পিউটারের বেসিক কাজ জানতে হবে, আপনি বেসিক এগুলো তো ম্যাক্সিমাম মানুষ আপনারা জানেন, না জানলে ওগুলো ঘরে বসে শেখা যায়, কোনো প্রতিষ্ঠান লাগে না। যদি এখানে যোগ্যতা চাচ্ছে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে লাগবে, কিন্তু না থাকলে তো সার্টিফিকেট না থাকলে এটা রিস্ক থাকবে। তো এই হলো বিষয় কম্পিউটার কাজ, বেসিক কম্পিউটার থাকতে হবে। তারপরে সব থেকে বেশি যেটা নেবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারশো একষট্টি জন নেবে। এটাও ষোলোতম গ্রেড, কেশিয়ারও ষোলোতম গ্রেড, ঠিক আছে। এটা তো কম্পিউটার আপনার বেসিক কাজগুলো জানতে হবে, স্পিড থাকতে হবে। এটা তো সার্টিফিকেটের কথা তারা উল্লেখ করে নাই, তবে আমার ধারণা এই সমস্ত পদে সার্টিফিকেট কম চায়, প্র্যাকটিক্যাল জ্ঞান থাকলেই হলো, আপনার স্পিড থাকলেই হলো, মোটামুটি এই এই পরিমাণ স্পিড বা আশেপাশে। কারণ ওগুলা কি আপনি যখন এই লিখিত টিখিতর পরে যখন ভাইবা যাবেন তখন বা ব্যবহারিকে যাবেন, এর আগে অনেকে বাদ পড়ে যায়, সুতরাং প্রার্থী কমে যায়। তো মোটামুটি একটা স্পিড থাকলে টিকে যায়, এই হলো বিষয় আর কি। তারপর হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এটা হচ্ছে উনচল্লিশ জন নেবে, এটাও ষোলোতম গ্রেড, ঠিক আছে। এটাও চাইলে আবেদন করতে পারেন। মানে প্রত্যেকটারই কিন্তু কম্পিউটার রিলেটেড বেসিক কাজ জানতে হবে। স্টোর কিপার রয়েছে ষোলোতম গ্রেড, চারটি পদে, ঠিক আছে। গুদাম রক্ষকও চারটি পদে, ড্রাইভার রয়েছে উনপঞ্চাশটি পদে, ঠিক আছে। আরো দু একটা পদ আছে ট্রাক ড্রাইভার তো, এগুলো মনে হয় আমার কথা বলার দরকার নেই, ঠিক আছে। বলে দিচ্ছি ফেব্রুয়ারির এই মাসের আঠাইশ তারিখ পর্যন্ত করতে পারবেন। আচ্ছা, এবার মূল কথায় আসি আবেদনের বিষয়ে। আবেদন ফি হচ্ছে আপনার দুশো টাকা যাবে, তবে গতানুগতিকভাবে আপনি অ্যাপ্লাই করা যাবে না। এটা অনলাইন আবেদন, অনলাইনে জমা দিতে হবে, কিন্তু তারপরে কিভাবে, প্রথমত আপনি গুগলে সার্চ করবেন যে সোনালী ব্যাংকের বা সরকারি চালান ফর্ম, হুম একটা চালান ফর্ম থাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা ডাউনলোড করবেন তিন কপি। আমি বলে দিচ্ছি তিন তিনটি কপি ডাউনলোড করবেন, ঠিক আছে। স্ক্রিনে দেখতে যেটা যেটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমি আমার যে ইয়েতে অফিসে কাজ করে সজীব, আপনারা চিনেন, আপনাদের বইয়ের অর্ডার নেই, তার অ্যাপ্লাই করে দিয়েছি। কারণ হচ্ছে এগুলো বুঝে কম, আমার তার আমার ছাড়াতে সে আবেদন করেই না, আমি বললে করে, না হলে করে না, তো তারটা আমাকে সবসময় করে দিতে হয়, তো তারটা আমি করে দিয়েছি। তো যাই হোক, যেটা বললাম, চালান ফর্ম ডাউনলোড করবেন, করে স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন আমি বলতেছি ঠিক এইভাবে হুবহুব লিখবেন, তাহলে আর কোনো কোনো ধরনের ভুল হবে না। প্রথমত তারিখের ঘরে তারিখটা বসাবেন, ঠিক আছে। দু নম্বরে আসেন বাংলাদেশ ব্যাংক অবলিক সোনালী ব্যাংকের যে তারপর ডট ডট যে অপশনটা রয়েছে ওখানে জেলার নাম লিখবেন। আপনি যে জেলাতে থাকেন, অর্থাৎ টাকাটা যে জায়গা থেকে দেবেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন অসুবিধা নেই। আপনি এই মুহূর্তে টাকা যে, কারণ টাকাটা জমা দিতে হবে ব্যাংকে, আপনি ব্যাংকে যেতে হবে সোনালী ব্যাংকে, তো সেই জায়গায় যে অবস্থায় যেই জায়গায় আছেন, যেই জেলাতে দিবেন সেই জেলাটার নাম লিখবেন ডট ডট, তারপর জেলার পরে জায়গার নাম লিখবেন, মানে ব্রাঞ্চের নাম। আপনার সোনালী ব্যাংকের যে ব্রাঞ্চ, ডট ডটে ওই জায়গায় ব্রাঞ্চের নামটি লিখে দেবেন। তারপর আসুন, এইটা ইম্পর্টেন্ট, এখানে এটার কারণে আপনি ব্যাংক থেকে ঘুরে আসবেন, ম্যাক্সিমাম মানুষ জানবে না। অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়াবেন, তারপর দেখবেন যখন সুযোগ পাবেন তখন তা আবার আপনাকে ফিরিয়ে দেবে। সুতরাং এই যে এখানে লেখা আছে কোড নং, এই কোড নংটা আপনি কোথায় পাবেন? এই কোড নাম্বারে কিন্তু আপনার টাকাটা জমা হবে। তো এই কোড নংটা পেতে গেলে আপনি গুগলে সার্চ করবেন, অথবা আপনার বিভিন্ন অ্যাপ ইয়ে করেন, অথবা আমি যেটাতে সবসময় নিয়োগ দেখি, যেটা কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছি, অল জবসে যাবেন, মানে ওই মুদ্রা কথা এই সার্কুলারে খুঁজে বের করবেন, ওই সার্কুলারের নিচে দেখবেন এই কোড নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে। তাও আমি বলে দিচ্ছি, সবার কাজে লাগবে, আমি বলে দিচ্ছি, আপনারা নোট করতে পারেন। এটাই কোড নাম্বার, আর নিয়োগে গেলেও পাবেন। সেটা হচ্ছে ওয়ান, তারপর তিনটা চার, তারপর ওয়ান, তারপরে আবার চারটা শূন্য, তারপর হচ্ছে two zero three one, two zero three one, এটা হচ্ছে কোড নাম্বার। তাহলে এই কোড নাম্বারের জায়গায় এটা বসাই দেবেন, আপনি চাইলে দেখতে পারেন, আর কেউ আমাকে বিশ্বাস করলে সোজাসুজি এটা বসাই দেবেন। তারপর আসেন, দেখেন এখানে অনেকগুলো ঘর রয়েছে। প্রথম যে ঘরটা সেটা বলছি, যাহার মারফত প্রদত্ত হইল তাহার নাম ও ঠিকানা। এই অংশে এই ঘরে প্রথমে আপনার নামটা দিবেন, একেবারে সার্টিফিকেটে যেভাবে আছে সেইভাবে। দেওয়ার পর একটু একটু হালকা স্পেস দেওয়া আপনি প্রথমে গ্রামের নাম লিখবেন, তারপর আপনার ডাকঘর লিখবেন, তারপর থানা, তারপরে জেলা। আপনার স্থায়ী ঠিকানাটা বলতেছি, আপনি যে জায়গায় এই মুহূর্তে আছেন সেটা না, ঠিক আছে। আপনি আবারও রিপিট করতেছি, আপনি টাকা যে কোনো জায়গা থেকে দিতে পারেন, সেটা বিষয় না, এটা আপনার স্থায়ী ঠিকানা লিখবেন। লিখার পর ঠিক একটু নিচে লিখবেন ইংরেজিতে শুধু আপনার নামটা, আর কিছু না। প্রথমত বাংলাতে পুরো ডিটেল লিখলেন, তারপর ইংরেজি নামটা লিখবেন। আপনি যদি ইংরেজি নামটা না লেখেন, এটা প্রায় পঁচানব্বই ভাগ মানুষে ভুল করবে, তারপর আবার আপনাকে কাগজ ফেরত দিয়ে দিবে, ইংরেজি নামটা লিখবেন, শুধু আপনার নামটা। উপরে এই গ্রাম টাম লেখার পর ইংরেজিতে আবার আপনার নামটা লিখে দেবেন। এই গেল প্রথম ঘরের কাজ। দ্বিতীয় ঘরে আসেন, যেই ঘরে লেখা আছে যে ব্যক্তির অবলিক প্রতিষ্ঠানের পক্ষ হইতে টাকা প্রদত্ত হইল তাহার নাম, পদবি ও ঠিকানা। এই ঘরটায় শুধুমাত্র আপনার নাম লিখবেন, আর কিছুই লাগবে না, ঠিক আছে? আসেন তিন নম্বর ঘরে। তিন নম্বর ঘরে লেখা আছে কি বাবদ জমা দেওয়া হইল তাহার বিবরণ। এই ঘরে লিখবেন পরীক্ষার ফি বাবদ। আবারও বলতেছি, পরীক্ষার ফি বাবদ লিখে নিচে একটু স্পেস দিয়ে লিখবেন পদের নাম, আপনি যেই পদে অ্যাপ্লাই করবেন সেই পদের নামটা দিয়ে দিবেন। আসেন চার নাম্বার ঘরে, ওখানে লেখা আছে ড্রাফট পে অর্ডার ও চেকের বিবরণ, এটা লেখা আছে। এই ঘরটাতে লিখবেন নগদ, আপনি যেহেতু টাকাটা নগদ দিচ্ছেন সুতরাং ওখানে শুধুমাত্র নগদ লিখবেন। তারপরের কলামে আসেন, লেখা আছে টাকার অঙ্ক, এখানে শুধুমাত্র টাকার জায়গায় দুশো টাকা লিখবেন, পয়সার জায়গায় কিছু লেখার দরকার নেই। তারপর আসেন সর্বশেষ কলামে বিভাগের নাম এবং চালানের প্রতিষ্ঠানকারী কর্মকর্তার নাম, পদবি ও দফতর, এই করে লিখবেন। আপনি শুধুমাত্র লিখবেন প্রাণী সম্পদ অধিদপ্তর, বাস শেষ। তারপরে দেখেন এই নিচে আসবে কথায়, মানে টাকাটা কথায় লিখবেন, এই কলামে লিখবেন দুশত টাকা মাত্র, ঠিক আছে? তাহলে আপনার লেখার কাজ অলমোস্ট ডান, এখানে আর কিছুই লিখতে হবে না, সব একদম আমি যেটা বললাম একদম নির্ভুল, ঠিক আছে? এইটাই, এই যে তিনটা কপি যে ডাউনলোড করছেন ওই তিনটা কপিতে সেম কথা লিখবেন, সেম বিষয় লিখবেন। এই তিনোটা লিখে তিনটার মধ্য থেকে যে কোনো একটার পেছনে আপনার মোবাইল নাম্বারটা দেবেন, ব্যাংকে যখন যাবেন মোবাইল পেছনে এরকম পেছনে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তাহলে তিনটা কপি নিয়ে ব্যাংকে যাবেন, যেখানে অনেকগুলো কাউন্টার থাকে, জিজ্ঞেস করে নেবেন কোথায় চালান নে, ওই কাউন্টারে গিয়ে তিনটা কপি জমা দেবেন আর দুশত টাকা দেবেন। তারা আপনাকে একটা কপি ফেরত দেবে, বাকি দুটো কপি তারা রেখে দেবে, ঠিক আছে? তিনটা কপি তারা তাদের কাছে দেওয়ার পর দুটো রেখে দেবে, একটা ফেরত দিয়ে দিবে। তাহলে সিল টিল দিয়ে আপনাকে দিয়ে দিল, অলমোস্ট আপনার কাজ, ব্যাংকের কাজ শেষ, দুশো টাকা দিয়ে দিলেন। এবার আসুন কম্পিউটারে এসে অ্যাপ্লাইতে যাবেন। অ্যাপ্লাইতে গিয়ে তাদের ফর্ম রয়েছে যেটা স্বাভাবিকভাবেই থাকে, ওই ফর্মটা ফিল ফুলফিল করবেন। করার পর একটা জায়গা আছে যেখানে ওই আপনার যে চালান বইটা বা যে রিসিপ্টটা আছে ওইটা আপলোড করে দিবেন, ডান। এটা হচ্ছে নির্ভুল আবেদন প্রক্রিয়া। সুতরাং যারা প্রাণী সম্পদে করতে চান এই পদ্ধতিতে যাবেন। বিশেষ করে আমি যে ফর্মের কথা বললাম, যে ধাপে যেটা লিখতে হবে এইভাবে লিখবেন, তাহলে নির্ভুল হবে, ব্যাংক থেকে বারবার ফেরত দেবে না। এই ছিল বিষয়। যাদের ইচ্ছা রয়েছে আবেদন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।